Welcome Hamza Chowdhury, welcome, বাংলাদেশে তোমাকে স্বাগতম। ফাইনালি হামজা চৌধুরী বাংলাদেশে আসলেন। বাংলাদেশের ফুটবলকে উন্নত পর্যায়ে পৌঁছে দেওয়ার জন্য হামজা চৌধুরী বাংলাদেশে হাজির। সুদূর ইংল্যান্ড থেকে বাংলাদেশে আসলেন। এক হামজার নৈপুণ্যে বাংলাদেশের ফুটবল যাবে আরও উন্নত পর্যায়ে। হামজা বাংলাদেশের ফুটবলের অন্যতম এক ভরসা। কিছুক্ষণ আগে তিনি সিলেট ইন্টারন্যাশনাল বিমানবন্দরে এসে পৌঁছেছে। বিমানবন্দরে পৌঁছার পর তাকে ফুল দিয়ে বরণ করে নিয়েছে ফুটবলের সঙ্গে জড়িত থাকা বা বাফুফের সঙ্গে জড়িত থাকা সদস্যগণরা। হামজা চৌধুরী ফাইনালি বাংলাদেশে আসলেন। হামজাকে বরণ করে নিতে সিলেটবাসী প্রস্তুত। রাস্তার বিভিন্ন মোড়ে তার ব্যানার লাগিয়েছে সিলেটবাসী। সিলেটবাসী বরণ করে নিতে প্রস্তুত হামজাকে।